আচ্ছা, এখন দেখব আমরা কিভাবে থিম আপলোড করতে পারি। তো সাপোজ আমি আমার স্টোরে গেলাম এবং উপরে আমরা অনলাইন স্টোরে ক্লিক করার পরে থিমস আসবো এবং এইখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি ইম্পোর্ট থিম। আমাদের কাছে যদি কোনো পারচেস করা থিম অথবা ডাউনলোডেবল কোনো থিম থাকতো, সেক্ষেত্রে আমরা চাইলে আমাদের কম্পিউটার থেকে এখান থেকে জিপ ফাইলটা আপলোড করতে পারি। তখন এই থিমটা নিচে আরেকটা থিম আসবে এবং আপনি চাইলে সেটা পাবলিশ করতে পারেন। এখন কিছু এক্সটেনশন দেখাবো যেটা আমাদের ওয়েবসাইটের জন্য খুব প্রয়োজন, যেমন স্টোরের এই ধরনের কালারগুলি নেওয়ার জন্য এবং ইমেজ নেওয়ার জন্য। তো আমি একটা দেখাচ্ছি, বাকি যে এক্সটেনশনগুলো থাকবে সেগুলো আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বা লিঙ্কে আমি দিয়ে দেব। তো আমি এখানে যদি লিখি যে image image assistant batch image downloader, এটা খুব পাওয়ারফুল একটা এক্সটেনশন। আপনারা ঠিক এইভাবে এটা লিখে সার্চ করবেন এবং এই হচ্ছে এদের অফিসিয়াল আইকনটা। তো সেটা আমি এখান থেকে আমার ব্রাউজারে এক্সটেনশনটা অ্যাড করলাম, ক্লিক করলাম। আমার যদি অন্য কিছু এক্সটেনশন প্রয়োজন হয়, যেমন লাইট শটটা আমার প্রয়োজন, আমি সিম্পলি এখানে সার্চ দিলাম এবং এটাকে ক্রোমে অ্যাড করলাম, অ্যাড এক্সটেনশন। আচ্ছা, এরপর হচ্ছে আমরা যদি আরেকটা নেই, যেমন কালার ড্রপার অথবা কালার I dropper. আচ্ছা, একটু গুগল গুগল করে নিয়ে আসি ওটা, কালার পিকার I dropper. হ্যাঁ, এটা লিখে যদি সার্চ করি এখন, এই এক্সটেনশনটা খুব ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এই হচ্ছে আইকনটা এদের। অ্যাড টু ক্রোম করলাম, অ্যাড এক্সটেনশন। তারপর হচ্ছে আমাদের যেমন আরেকটা প্রয়োজন হতে পারে ফন্ট, আমরা কিভাবে বুঝবো এটা কি ফন্ট ব্যবহার করা এবং ফন্ট সাইজগুলি, সেটা নেওয়ার জন্য আমরা এখানে যদি লিখি ফন্ট, সিম্পলি লিখলেই হবে। ফন্ট ফাইন্ডার দেখা যাচ্ছে, এটার উপর ক্লিক করলাম এবং add to Chrome, add extension. এই চারটা আসলে আপাতত হলে মোটামুটি পারফেক্ট। তো এই ট্যাবগুলো আমরা কেটে দিই এবং উপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে এক্সটেনশনের ইগুলি এবং সেগুলো আনপিন করা। আমি যদি সিম্পলি এখানে পিন করে দিই তো দেখতে পাচ্ছেন উপরের দিকে চলে আসলো। এভাবে আপনারা নেবেন। আরেকটা এক্সটেনশন আমরা নিতে পারি, যেমন আমি গো লাইভ নামে আমরা যদি গো ফুল পেজ লিখে সার্চ করলাম, আপনারা ঠিক এইভাবে লিখে সার্চ করবেন। তো এটাতে গেলাম এবং এই হচ্ছে আইকনটা, অ্যাড টু ক্রোম করলাম। এটা আপনার ফুল পেজ অথবা কোনো সেকশন আপনি যদি স্ক্রিনশট নিতে চান বা ফুল পেজটা নিতে চান, সেক্ষেত্রে এই এক্সটেনশনটা অনেক বেশি হেল্প করে এবং খুব জনপ্রিয় একটি এক্সটেনশন। যাই হোক, আমরা এটা এই রাখলাম, এই পাঁচটি আমি ট্রাই করব। আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে এগুলা লিঙ্ক দিয়ে দেওয়ার, আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন। তো যাই হোক, এইগুলো আমাদের ডান। পরবর্তী আমরা যদি নেক্সট কাজ শুরু করি, তো সেক্ষেত্রে প্রথম দিকেই আমরা স্টোরের জন্য ট্রাই করব প্রোডাক্ট আপলোড দেওয়ার জন্য। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আমাদের প্রোডাক্ট এবং থিমের ভেতর প্রথম কাজগুলি, বাকি যে জিনিসগুলো আমরা কাজ করতে করতে শিখে যাব। তো চলেন আমরা প্রোডাক্টসের এখানে ক্লিক করি। খেয়াল করবেন নিচে collection, inventory, purchase order, transfer, gift card. তো এইগুলোতে আমরা পরে যাই। কালেকশনটা হচ্ছে ক্যাটাগরি, ইনভেন্টরি প্রোডাক্টের যে ইনভেন্টরিগুলো থাকে সেগুলো আপনি দেখতে পারবেন বা অর্গানাইজ করতে পারবেন আপনার কালেকশন বা আমরা গোডাউন যে প্রসেসটা বলি সেটা। কেউ প্রোডাক্ট পারচেস করলে সেটা এখান থেকে দেখা যাবে। ট্রান্সফার, গিফট কার্ড চাইলে আপনি অ্যাড করতে পারেন। তো এই জিনিসগুলো আমরা পরে আসবো, আপাতত আমরা প্রোডাক্টে ক্লিক করব। খেয়াল করবেন এইখানে আমরা প্রোডাক্টের ভেতরে আছি এবং আমাদের যদি কোনো ইম্পোর্টার এখানে ক্লিক করি, আমাদের কাছে যদি কোনো সিএসভি ফাইল থাকতো, যেমন আমি এই স্টোরের যদি সমস্ত প্রোডাক্ট বা এই স্টোরে অ্যাক্সেস থাকতো, আমি যদি সমস্ত প্রোডাক্ট এক ক্লিকে ডাউনলোড করে রাখতাম একটা ফাইল আকারে সিএসভি, তো সেক্ষেত্রে আমরা সেই ফাইলটা এখানে অ্যাড দিলে এই প্রোডাক্টগুলি সমস্ত চলে আসতো উইদাউট ওয়ান মিনিটের ভিতর। তো তো এটা না করে আমরা ম্যানুয়াল প্রসেসটা দেখব। অ্যাড প্রোডাক্ট আমরা যদি এইখানে ক্লিক করি এবং আমাদেরকে একটি প্রোডাক্ট নেওয়ার জন্য বলতেছে, তো চলেন আমরা একটা প্রোডাক্ট নিই। যেমন আমি চাই এই প্রোডাক্ট আমরা নিব। তো খেয়াল করেন আমি ওই ওইটা নেওয়ার আগে আমি যদি আমার এই এক্সটেনশনটা এখন ইউজ করি, তো আমি এই ওয়েবসাইটটি আরেকটি ব্রাউজারে আরেকটি ট্যাবে ওপেন করলাম এবং এইখানে আমার যে এক্সটেনশনটা আছে ইমেজ নেওয়ার জন্য ইমেজ অ্যাসিস্ট্যান্ট যে এক্সটেনশনটা, এখানে ক্লিক করলাম এবং এক্সট্রাক্ট কারেন্ট পেজ এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন এই স্টোরে যত ইমেজ আছে ও সমস্ত ইমেজ এখানে নিবে। হ্যাঁ, তো আমরা প্রথম একটা ধরেন এই ইমেজটা আমি আমরা সেভ করলাম। আপনি চাইলে এইখানে দেখেন ডাউনলোড সিলেক্টেড স্টোরের সমস্ত ইমেজ যখন এখানে কাউন্ট হবে, আপনি চাইলে এখানে ক্লিক করে এক ক্লিকে সমস্ত ইমেজ আপনার ডেস্কটপে ডাউনলোড করতে পারেন। তো আমরা প্রোডাক্টের এখানে যাই এবং শুরুতে একটি টাইটেল দেখতে পাচ্ছি। তো চলেন আমরা একটি প্রোডাক্ট নিই। আমি সাপোজ এই প্রোডাক্টটি নিব এবং এইটার টাইটেলটা আমরা নিব এখান থেকে, কপি করলাম, টাইটেলটা এখানে পেস্ট করলাম। অবশ্যই আপনারা স্টোরে কোনো কিছু কপি করা করে পেস্ট করার সময় আপনারা কন্ট্রোল শিফট ভি প্রেস করবেন। এবং আমি যদি ডেসক্রিপশনটা নেই এই প্রোডাক্টের, তো এই হচ্ছে প্রোডাক্টের ডেসক্রিপশনটা, আমরা এতটুকু নিলাম। এতটুকু নিয়ে আমরা আমরা চাইলে আরেকটা জিনিস আপনাকে দেখাই, যেমন ডেসক্রিপশনটা চাইলে আমরা এখান থেকে জেনারেট করতে পারি। এখানে যদি আমি লোকাল বা সরিষা তেল লিখতাম, লিখে এখানে যদি আমি জেনারেট করতাম তো ও অটোমেটিক এআই এর মাধ্যমে আমাকে কিছু টেক্সট দিত। যাই হোক এখন দেয়নি, তো এটা দেওয়ার কথা, আপনারা ট্রাই করবেন, অবশ্যই দিবে। টাইটেলটা নিয়ে আপনারা এখানে জেনারেট পেস্ট করলেই চলে আসবে। তো আমি এখানে আমার ডেসক্রিপশনটা রাখলাম এবং আমি চাইলে এগুলাকে এভাবে ডিজাইন করতে পারি। চাইলে আমি এখানে একটা ইমেজ সেট করতে পারি। এই ইমেজটা দেখেন, এইভাবে আমি একটা ইমেজ দিতে পারি। তো আমি যদি বলি এই ইমেজটাকে সেন্টার ওয়াইজ করতে, সেন্টার চলে আসবে। চাইলে আমরা এটাকে ড্রাগ করে ছোট করতে পারি, একদম ছোট একটা সাইজ করলাম, এই হচ্ছে মিনি সাইজ। উপর দিকে টেক্সট থাকলো, আমরা চাইলে কোনো টেক্সটকেও টেক্সট চাইলে আমরা এইভাবে ধরে এগুলাকে বোল্ড করতে পারি, আন্ডারলাইন দিতে পারি, সেন্টার ওয়াইজ করতে পারি এভাবে। তো বাকি যে জিনিসগুলা আপনারা এখান থেকে চেক করে দেখবেন। আমরা চাইলে ফন্ট সাইজটা ইনক্রিজ করতে পারি এখান থেকে। এরপর হচ্ছে আমরা প্রোডাক্ট টাইপ দিতে পারি, এটা আমাদের কি প্রোডাক্ট টাইপ, ভেন্ডর হচ্ছে আমি যে স্টোরের মালিক সেটাই এখানে থাকবে। কালেকশন চাইলে এটা কি ক্যাটাগরি, ডিফল্ট একটা হোম পেজ দেখা যাচ্ছে, চাইলে আমরা এখানে কালেকশন একটা দিতে পারি। যেমন আমার এই কালেকশনটার নাম কি হবে, আমি যদি স্টোরে আসি দেখা যাচ্ছে এটা হচ্ছে সরিষা তেল। হ্যাঁ, এটা একটা কালেকশন, এটার ভেতর অনেক ধরনের সরিষা তেল থাকতেই পারে। হ্যাঁ, একটা সরিষা তেলের ভেতর দেখা যায় এই প্রোডাক্টের ওয়াইজ আরও অনেকগুলি প্রোডাক্ট বা আরও অনেকগুলি কোম্পানি ডিফারেন্ট ডিফারেন্ট সরিষার তেল থাকতে পারে। সেজন্য আসলে কালেকশনগুলা সেট করা বা ক্যাটাগরি যদি আমরা বলে থাকি, তো চাইলে আপনি সেই কালেকশনটা এখানে দিতে পারেন। তো আমি আপাতত দিচ্ছি না, আপনারা চাইলে সেটা অ্যাড করতে পারেন। ট্যাগ চাইলে দিতে পারেন, যেটা এসইওর জন্য হেল্প করে। এরপর হচ্ছে মিডিয়া অ্যাড নিউ ইমেজ বলতেছে। তো একটু আগে আমরা যে ইমেজটা ডাউনলোড করেছিলাম সেটা এখানে ড্রাগ করে ছেড়ে দিলাম। চাইলে আপনি আরও ইমেজ এখান থেকে সেট করতে পারেন। তো আমার স্টোরে যেহেতু একটা ইমেজ নেওয়া, একটা দেখাচ্ছে, আপনি চাইলে আরও এইভাবে নিতে পারেন। ডান, এই যে পাশাপাশি আসলো, এগুলাকে চাইলে আমরা এভাবে ড্রাগ করে নিতে পারি। তো আমি ওই দিকে আর গেলাম না। আচ্ছা, এই ইমেজগুলো থাকলো।
চাইলে আমরা এগুলোকে আবার ডিলিটও করতে পারি। যেমন আমি এখানে ক্লিক করলে দেখেন এই হচ্ছে ক্লিক অপশন, রিমুভ ক্লিক করলে ইমেজটা চলে যাবে। তো থাকুক একটা। এরপর হচ্ছে ক্যাটাগরিটা থাকলো, এটা আসলে নিউ একটা ফিচার মেটা ফিল্টারের জন্য। প্রাইসটা বলতেছে কত, আমরা যদি প্রাইসটাকে দিই এই হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এবং আমি প্রাইসটা এখানে সেট করি, পেস্ট করলাম। আমরা কম্পেয়ার প্রাইস দিলাম যে এটা ষোলোশো, বাট আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে এটাকে চোদ্দোশো পঞ্চাশে সেল করতেছি। সেটাই হচ্ছে আসলে কম্পেয়ার প্রাইসের ডিফারেন্টটা। কস্ট পার আইটেম, আমাদের এই প্রোডাক্টটা আসলে খরচ কত, যদি আমি বলি আটশো টাকা আমাদের এই প্রোডাক্টের, এবং আমাদের লাভ কত হবে প্রফিটটা সেটা ও এখান থেকে কাউন্ট করে সরাসরি দেখিয়ে দিচ্ছে। এটা কাস্টমার দেখতে পারবে না, বাট আপনি আপনার অ্যাঙ্গেল থেকে দেখতে পারবেন ব্যাক এন্ডে স্টোরের ভেতর থেকে। ট্র্যাক কোয়ান্টিটি, হ্যাঁ অবশ্যই চাই কোয়ান্টিটিটা ট্র্যাক করুক। আমি বলতেছি আমার এই প্রোডাক্টটা স্টোরে এতগুলো আছে, আমি চাই continue selling when out of stock. আমি চাই আমার এই প্রোডাক্টটি সতেরোটা সেল হওয়ার পরেও গ্রাহক চাইলে বা আমার এই স্টোর থেকে কেউ প্রোডাক্টটি কিনতে পারে। হ্যাঁ, এই জন্য এটা অবশ্যই দিয়ে রাখবেন। স্কেও এগুলো আসলে দেওয়ার প্রয়োজন নাই, এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্টের জন্য হয়ে থাকে। প্রোডাক্ট ওয়েটটা যদি বলি, এটা আমি দিয়ে দিচ্ছি যে ওয়ান কেজি থাকলো এভাবে। আচ্ছা, এভাবে রাখলাম। তারপর হচ্ছে আমরা যদি আরেকটু নিচে আসি, আর কি দেওয়া যায়, এখানে হচ্ছে কান্ট্রিটা সিলেক্ট করা যায়, ভেরিয়েন্ট চাইলে আমরা অ্যাড করতে পারি। আমরা আমাদের যদিও প্রোডাক্টে কোনো ভেরিয়েন্ট নাই। এবং হচ্ছে ইনফরমেশন, এটা আসলে মেটাফিল্ডের জন্য আমরা আমাদের ওগুলো প্রয়োজন নাই। এবং এইখানে যে একটা বিষয় এসইওর জন্য, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের প্রথম একটা প্রোডাক্ট, this products metafield, আচ্ছা have variation error. আমি যদি দেখি যে আচ্ছা ডিলিট ভ্যালুস, এটা আমি রিমুভ করে দিলাম, এখন সেভ দিলাম এবং প্রোডাক্টটা আমাদের সেভ করা ডান। আমি চাই আমার আরেকটি প্রোডাক্ট আপলোড করব। স্ট্যাটাসটা অবশ্যই আপনার অ্যাক্টিভ দিয়ে রাখবেন। চলেন আমরা আরেকটা প্রোডাক্ট নিই। যেমন আমি এখানে ব্যাগে আসলাম এবং আমি যদি এই প্রোডাক্টটা চাই, হানি নাটস, টাইটেলটা আমরা সিলেক্ট করলাম, কপি করলাম এবং আমাদের স্টোরে আসলাম, ব্যাগে আসি। আমরা খুব দ্রুত কিভাবে প্রোডাক্ট আপলোড করা যায় সেই প্রসেসটা দেখব। আমরা উপরে মোর অ্যাকশন দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ডুপ্লিকেট করে আমাদের প্রোডাক্ট আরেকটা নিতে পারি। সেক্ষেত্রে আমাদের টাইটেল এগুলি আমরা টাইটেলটা চলেন চেঞ্জ করে নিই এবং স্ট্যাটাসটা অবশ্যই অ্যাক্টিভ রাখবেন। আপনি চাইলে ড্রাফটও করে রাখতে পারেন। ডুপ্লিকেট প্রোডাক্ট আমরা দিলাম এবং এখানে ডুপ্লিকেট দেওয়ার কারণে একটি প্রবলেম হবে, কেউ যখন এই প্রোডাক্টটি ভিউ করবে, তো আমরা যদি একটু নিচে আসি, আচ্ছা প্রাইসটাও চাইলে আমরা ফিক্স করে দিতে পারি। প্রাইস প্রাইসটা হচ্ছে পনেরোশো, তো এটা আমরা পনেরোশো পঞ্চাশ রাখলাম। যাই হোক, আমরা একটু যদি নিচে আসি, এইখানে দেখেন সার্চ ইঞ্জিন লিস্টিং। আপনি প্রোডাক্ট যখন ডুপ্লিকেট করবেন তখন এই আই বাটনটায় ক্লিক করবেন এবং এটার যদি লিঙ্কটা আমরা দেখি, হানি নাটস আটশো গ্রাম, যেহেতু আমরা টাইটেলটা দিয়েছিলাম তো সেক্ষেত্রে ও অটোমেটিকলি লিঙ্কটা চেঞ্জ করে নিয়েছে। আপনারা এটা অবশ্যই খেয়াল করে নেবেন যে এইখানে যে ইউআরএলটা লিঙ্কটা ঠিকঠাক আছে কিনা। তো আমাদের এই প্রোডাক্টটি ক্রিয়েট করা ডান। এইভাবে আমরা আট আটটি অথবা আমি রিকমেন্ড করব আপনারা এই স্টোরে যতগুলি প্রোডাক্ট থাকবে সমস্ত প্রোডাক্টগুলি আপনারা আপলোড করবেন। অ্যাটলিস্ট আপনারা আটটি অথবা বারোটি প্রোডাক্ট আপলোড করে নেবেন। তো আমি খুব দ্রুত আমি কিছু প্রোডাক্ট আপলোড করে নিচ্ছি। আচ্ছা, ডুপ্লিকেট করলাম, অ্যাক্টিভ ডুপ্লিকেট। তারপর হচ্ছে আমরা শুধু ইমেজটা চেঞ্জ করে দিতে পারি। ধরেন এটা হচ্ছে এই ইমেজটা রাখলো এইটা। তারপর যদি একটু নিচে আসি, এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম। আচ্ছা, এই কয়েকটা ইমেজ নিলাম আমরা। এখন এই ইমেজটা আমরা রিমুভ করব এবং এখানে ট্র্যাক করে একটা ছেড়ে দেব এবং ব্যাগে আসলাম, তিনটা। আমরা আরেকটা প্রোডাক্ট নিব, ডুপ্লিকেট, অ্যাক্টিভ।
আচ্ছা, আমাদের প্রোডাক্ট আপলোড করা ডান। আমি যেভাবে দেখালাম আপনারা ঠিক সেভাবে ট্রাই করতে পারেন, বাট আমি রেকমেন্ড করবো আপনারা একটা একটা প্রোডাক্ট এভাবে আপলোড করে দেখবেন খুব অল্প সময়, জাস্ট প্র্যাকটিস ওয়াইজ। বাট প্রথম যে প্রোডাক্ট আপলোডিংটা দেখালাম আপনারা চাইলে সেভাবে প্রোডাক্ট আপলোড দিতে পারেন। এখন আমরা যদি আমাদের স্টোরটা ভিজিট করি, তো আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টোরে এই যে প্রোডাক্টগুলি চলে আসছে। হ্যাঁ, তো চলেন আমরা আমাদের যেহেতু প্রোডাক্ট স্টোর ক্রিয়েট করা, প্রোডাক্ট আপলোড করা ডান, আমরা স্টোরে চলে গেলাম এবং অনলাইন স্টোরে আসলাম। তো আসার পরে আমরা এখন থিমস থেকে আমরা কাস্টমাইজেশনে যাব। তার আগে আমরা চাইলে এই ধরনের মেনুগুলো সেট করতে পারতাম। একটু পরে আমি দেখাচ্ছি এই জিনিসগুলো আমরা কিভাবে করব। তো আমি কাস্টমাইজ এখানে ক্লিক করলাম ওপেন একটা লিঙ্কে, এবং আমি খেয়াল করবেন আমি থিমস থেকে কাস্টমাইজেশন এখানে চলে আসলাম। তো এখানে আমরা যদি ফুল স্ক্রিন দিই, আমরা স্টোরটাকে কাস্টমাইজ অবস্থায় আমরা ফুল স্ক্রিন দেখতে পারবো। আমরা ডেস্কটপ চাইলে ডেস্কটপ দেখতে পারবো, মোবাইলের জন্য ভিউটা কেমন আসে সেটা এখান থেকে দেখতে পারবো। তো আমি ডেস্কটপ রাখলাম এবং আমি যদি আমার কার্সরটা এখানে রাখি, ও কিন্তু দেখাচ্ছে আমি এখন কোন সেকশনের এখানে আছি। আমি যদি হেডারে যাই, দেখেন ও কিন্তু নিচে আসছে। আমি যদি ফিচার কালেকশন এখানে যাই, স্ক্রল করে নিচে চলে যাচ্ছে। তো আপনাদের যদি এই জিনিসটা না আসে, এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই এনাবল অবস্থা থাকবে। আমি ক্লিক করলে এখন যদি আমি আমার কার্সর রাখি, দেখেন ও কিন্তু স্ক্রল করছে না। হ্যাঁ, তো এটাকে অবশ্যই এনাবল করতে হবে। তো আমি অ্যানাউন্সমেন্ট বারে এখানে গেলাম। আমাদের স্টোরে আমরা প্রথম যে সেকশনটুকু দেখতে পাচ্ছি এই হচ্ছে পার্টটুকু। হ্যাঁ, তো আমরা এইটুকু নেই, কপি করে কপি করলাম এবং অ্যানাউন্সমেন্ট বারে এখানে আমরা যাব। তো খেয়াল করবেন এই সেকশনটার আন্ডারে কিছু দেওয়া আছে। হ্যাঁ, ব্লক। আমরা যদি সিম্পলি এই বাটনটা ক্লিক করতাম তাহলে এভাবে চলে আসবে, অথবা আমরা যদি সরাসরি সেকশনের উপরে ক্লিক করি তাহলে মেন যে সেকশনটা সেটা শো করবে। এবং আমরা যদি ব্যাগে যাই তখন আমরা এই সেকশনের ভেতর আর কি ব্লক আছে সেগুলো দেখতে পাই। হ্যাঁ, তো আপনারা সিম্পলি এই যে বাটনটা থাকে সেটাতে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে চেক করে দেখবেন যে এখানে কি দেওয়া আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছি welcome to our store, এই হচ্ছে welcome to our store. তার মানে বোঝাই যাচ্ছে এটা একটা কন্টেন্ট। আমরা যদি এখানে ক্লিক করি এবং আমরা চাচ্ছি যে টেক্সট ফিল্ডটা সেটা কন্টেন্টটা আমাদের এটা হবে, এবং আমি চাই আমার এই মোবাইল নাম্বারটা লিঙ্কেবল হবে। আমি কপি করলাম, এখানে লিঙ্ক করার জন্য অবশ্যই আপনাকে টেল লিখে এইভাবে এটা দিয়ে তারপর হচ্ছে লিঙ্কটা দিতে হবে। তো এরপর একটা এন্টার প্রেস করলে এই নাম্বারটি লিঙ্কেবল হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে আর কোনো কাজ নেই, আমরা ব্যাগে আসলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের ডেমো যে সাইটটা সেটার কালারটা এইরকম। তো চলেন কালারটা আমরা নিই। কালার পিকার একটা এক্সটেনশন আছে, সেটার উপর আমি ক্লিক করলে তো এখন যদি এই কালারের উপর আমার কারসরটা রাখি তো একটা কালার কোড দিচ্ছে। আমরা এটাকে ডাবল ক্লিক করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, অথবা আপনি চাইলে এইভাবে কপি করে নিতে পারেন। তো প্রথম যে সেকশনটা আছে আমরা এই সেকশনের উপর একটা ক্লিক করব এবং স্কিমে দেখাচ্ছে দেখেন কালারের জন্য প্রথম যে কালার এটা অপশনটা, তো আমি চাই আমার কালারটা চেঞ্জ করব। হ্যাঁ, আমি টু নিলাম, এইরকম দেখালো, ফোর নিলাম, এইরকম দেখালো, বাট আমি চাই আমার এই কালারটাই নিতে। তো সেটা করার জন্য আমাদের সেটিংসে এখানে আসতে হবে।
তো এখানে আপনি থিমের কাস্টমাইজেশনের যত সেটিংস সব কিছু দেখতে পাবেন, আপনারা চেক করে দেখবেন ওয়ান টু ওয়ান। তো শুরুর দিকে আমি দেখতে পাচ্ছি কালার্স নামে একটা অপশন দেখা যাচ্ছে এবং এইখানে একটি কালার অপশন দেওয়ার কথা বলতেছে। হ্যাঁ, ছয়টা ক্রিয়েট করা আছে। তা আমি চাই আরেকটি নতুন আমার ইচ্ছে মতো আমি একটা কালার দেওয়ার। ব্যাকগ্রাউন্ড এখানে দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড কালারটা হবে এইরকম এবং টেক্সট কালারটা হবে হোয়াইট, যেটা স্টোরের সাথে মিলে আমরা সেটাই সিমিলার করতে চাই। এরকম করলাম। এখন আমি যদি এখান থেকে ব্যাগে আসি এবং আমার সেকশনের এখানে আসি, অ্যানাউন্সমেন্ট বারে আবার ক্লিক করলাম, কালারটাকে আমি এখন চেঞ্জ করব। তো নিচে যে আমি কালারটা নিয়েছি সেটার উপরে ক্লিক করলে এই হচ্ছে আমার কালারটা চলে আসলো। হ্যাঁ, আপনি যদি এইটা আবার চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে এখানে এডিট করলেই আপনি আবার বাটন টেক্সট কালার আপনি চেঞ্জ করতে পারেন। শো সেপারেটর লাইন, আমরা যদি এটা ওপেন অফ করে দিই, অন অফ করার মাধ্যমে আপনারা এগুলা চেক করে নেবেন কি কোথায় কি কাজ করে। আচ্ছা, এটার এইটুকু পার্ট থাকলো। তো আমরা এই সেকশনটুকু আমাদের ডান। হ্যাঁ, আমরা যদি ফুল স্ক্রিন করে দেখি এই হচ্ছে। চাইলে আপনি এটার ফন্ট সাইজটা ইনক্রিজ করতে পারেন। আমি সেটা অবশ্যই কাস্টম সিএসএস মাধ্যমে করতে হবে। টেক্সটের এখানে যদি ক্লিক করি, হ্যাঁ টেক্সটের আসলে ফন্ট সাইজটা বাড়ানোর ওয়ে নাই, বাট আপনি যদি চান সেটা সিএসএস করে আপনি বাড়াতে পারেন। এরপর হচ্ছে আমাদের হেডার পার্টটুকু। তো এই হচ্ছে হেডার পার্টের যে কালেকশনগুলি সেট করা। তো এখন আমরা এইরকম একটি মেনু সেট করব যেটা স্টোরের ব্যাকএন্ড থেকে। তো সেই পর্যন্ত আজকে।